তোমার আছে মোটর গাড়ি, লক্ষ টাকা দাম। আমার আছে একটি নদী, কর্ণফুলী নাম। তুমি দেখো ড্রয়িং রুমে কম্পিউটারে বিশ্ব। বন্ধু আমার ওসব তো নেই, গরিব আমি নিঃস্ব। নদীর সাথে ঢেউয়ের সাথে আমার পরিচয়। এসব দেখে তোমার মনে জাগতে পারে ভয়। এই তো জীবন, আমার জীবন, সুখে আমি আছি। জীবন ছবি দেখবে এসো নদীর কাছাকাছি। জীবন ছবি দেখবে এসো নদীর কাছাকাছি।